নারায়ণগঞ্জে সেনাবাহিনীর সঙ্গে যে ঘটনা ঘটেছে এই ঘটনার তীব্র নিন্দা জানাই, সে যে দলেরই হোক না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক বা ছাত্র শিবির, যে দলেরই হোক না কেন তীব্র নিন্দা জানাই। কারণ বাংলাদেশের এই সংকটময় ক্রান্তিকালে, সংকটময় সময়ে সেনাবাহিনী কিন্তু বাংলাদেশের জনগণের আস্থা, আর তাদের উপরে যদি এরকম মানে কি বলবো আক্রমণে যাওয়া হয়, হামলা করা হয়, তাহলে কিন্তু ঘটনা অন্যদিকে মন নিতে পারে। কারণ এই সরকার পতনের পর থেকে সারা দেশে শিল্প কারখানা বন্ধ, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা বিভিন্ন ধরনের দাবি আদায়, বিভিন্ন ধরনের দাফা দফা, মানে বিভিন্ন কারণে কিন্তু বাংলাদেশে এই দুই মাসে কিন্তু শিল্প কারখানা থেকে, শিল্প খাত থেকে কিন্তু তেমন কোনো অর্জন নেই। বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন কারখানা থেকে আন্দোলন বের করা হচ্ছে, যেটা ধারণা করা হচ্ছে কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠন তাদের স্বার্থ হাসিল করার জন্য কিন্তু এরকম কাজ করতেছে। আর সেটা যদি আওয়ামী লীগ হয়, বিএনপি হয় বা যে দলের হোক না কেন, এর তীব্র নিন্দা জানাই। বিশেষ করে আশুলিয়ায়, গাজীপুর এবং শিল্পনগরী হিসেবে খ্যাত নারায়ণগঞ্জে, সর্বশেষ নারায়ণগঞ্জে এরকম আন্দোলন করতে থাকে শ্রমিকরা, কারখানা শ্রমিকরা কারখানায় কাজ বন্ধ করে রাস্তায় এসে আন্দোলন করতে থাকে। তখন সেনাবাহিনী তাদেরকে রাস্তা ছেড়ে দিতে বললে তখন তারা সেনাবাহিনীর উপর চড়াও হয়, সেনাবাহিনীর মাইক ভাঙচুর করতে যায়। সেনাবাহিনী বারবার তাদেরকে সতর্ক বলে, আপনারা যদি কোনো দাবি দেওয়া থাকে সেটা যে সংশ্লিষ্ট সংস্থা আছে তাদের কাছে লিখিত আকারে দেন বা আইনের মাধ্যমে সেটা আদায় করার চেষ্টা করুন। আপনারা যদি এভাবে রাস্তায় আন্দোলন করতে থাকেন, রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ করতে থাকেন বা বন্ধ করে দাঁড়িয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা, তাহলে দেশের সাধারণ জনগণ কি করবে? তারা তো জনদুর্ভোগে পরিণত হচ্ছে। দেশে এভাবে জনদুর্ভোগ করা ঠিক না। এই কারণে কিন্তু সেনাবাহিনী এরকম সতর্কবার্তা দিচ্ছিল, তারপরে তারা না শুনে সেনাবাহিনীর উপর আক্রমণ করতে চায়। মানে এটা কিভাবে হচ্ছে? এটা কি মানে বাইরের দেশের কোনো ইন্ধন হচ্ছে, নাকি ভারতের ইন্ধন হচ্ছে, নাকি দেশের কোনো রাজনৈতিক দল তাদের স্বার্থ হাসিলের জন্য এরকম করতেছে? সেটা গোয়েন্দা সংস্থা বা তদন্ত কমিটি গঠন করে এটা বের করা দরকার। ভারতের থেকে একটা কথা এসেছে, নির্দেশনা এসেছে, তারা নাকি বাংলাদেশকে ভেঙে দেবে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে পার্বত্য চট্টগ্রাম পাহাড়িরা আন্দোলন করতেছে, তারা আলাদা হতে চায়। এবং অনেক সময় শোনা যাচ্ছে যে আমেরিকা তারা সেন্ট মার্টিন দখল করবে, তাদের ইন্ধনে বিভিন্ন কিছু হচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক, খুবই খারাপ বিষয়। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার জন্য উদ্বেগের কারণ। এই কারণে বলবো, যারা এর সঙ্গে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে যত সম্ভব শাস্তি দেওয়া উচিত। তা না হলে কিন্তু এরকম হতে থাকলে আমাদের দেশ অস্থিতিশীল হয়ে যাবে, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়বে। কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সচল রাখে শুধু এই শিল্প কারখানা, গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস যে শিল্প আছে সেটা বা অন্য অন্য শিল্প কারখানা থেকে কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করে আমাদের অর্থনৈতিক অবস্থা সচল থাকে। আর তারাই যদি সেটাকে অস্থিতিশীল করার চেষ্টা করে তাহলে কিন্তু আমাদের দেশের জন্য খুবই খারাপ। এই কারণে সেনাবাহিনী বা অন্য অন্য যেসব সংস্থা আছে তাদের কাছে দাবি থাকবে। আর সেনাবাহিনীর কাছে কি দাবি করব, তারা তো সরকার পতনের পর থেকেও একটা ঝামেলায় আছে। কারণ সরকার পতনের সময় বিভিন্ন গুলি ছোড়াছুড়ি, রাবার বুলেট বা গ্যাস, টিয়ার শেল, কাদানি গ্যাস, বিভিন্ন কিছু নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। এখন তারা সেগুলো ছুটতে গেলেও তারা ভয় পেতে পারছে যে এগুলো ছুটতে গেলে আবার আমাদের নামে দুর্নাম হবে। কারণ সেনাবাহিনী হলো একটা আস্থার জায়গা, সেটাও যদি তাদের আস্থা হারিয়ে ফেলে তাহলে দেশের জনগণ কিন্তু তখন আর আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে না। তাই এই কারণে সেনাবাহিনীও কিন্তু সেদিকে বেশি অ্যাকশনে যাচ্ছে না। সেনাবাহিনী আগে যেরকম ছিল সেরকম নেই, পুলিশ আগে যেরকম ছিল সেরকম নেই। এই কারণে সরকারকে অনুরোধ করব যে এইগুলো যত দ্রুত সম্ভব, যত দ্রুত সময়ে সম্ভব সমাধান করা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।